সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাট সপ্তাহে একদিন বসে শনিবার, এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। তো আজকে কাহারোল হাট থেকে আপনাদের এই যে আগামী কুরবানিকে কেন্দ্র করে যে সারগুলো দেখছেন, এগুলো কিন্তু একটু মোটামুটি ছোট সাইজের সার। তো এই ছোট সাইজের সারগুলো সবে মাত্র দাঁত হয়েছে বা দাঁত হবে এই রকমের সার এগুলো আর কি। তো এই গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকুন যে আসলে কি দরে বিক্রি হচ্ছে এই সারগুলো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসলাম 7টা।
7টা। বেচা বিক্রি কয়টা হলো?
7টায় বেঁচেছি,
7টা হয়ে গেছে। এটা শুধু আছে, মানে 6টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে মোটামুটি একটা লাভের অঙ্ক গুনেছেন কিছুটা।
একটু হালকা পাতলা হয়েছে, কোনোটাতে লস গেছে।
আচ্ছা, কোনোটাতে লস হয়ে গেছে, কোনোটাতে লাভ হয়েছে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই। আচ্ছা, এই যে এটা দাঁত হয়েছে কি? ষাঁড় গরু তো না? এটা কেমন দাম চাইলেন?
চাষে 32।
32 চাচ্ছিলেন। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা? 30 হলে দিয়ে দিবেন। এই যে দাঁত হয়েছে, ছোট ষাঁড় গরু, 30,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি কাহারোল হাটে। ভাইজান এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, দিয়ে দাও।
দুই দাঁত, মানে একটু পাতলা পাতলা টাইপের আর কি। এটা কেমন চাইলেন দাম?
দাম চাইলাম 33,
33। এটা ক্রেতা কেমন দাম বললো?
দাম বলতেছে 30।
30,000 টাকা বলছে। এটা বিক্রি করা যাবে কত টাকা হলে? 33-এর নিচে যাবে না। এই যে 33,000 হলেই এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, সবে মাত্র দাঁত হয়েছে এরকম গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা আপনার দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, এই যে ছোট সাইজ। কত দাম চাচ্ছিলেন? 35,000 টাকা। কত ক্রেতা কেমন দাম বললো? 30 বলে। এই যে 30,000 টাকা দাম বলে, 35,000 টাকা চাওয়া দাম। কত হলে বিক্রি করতে পারবেন সর্বশেষ? 2,000, মানে 32 হলে দিয়ে দিবেন। এই যে 32,000 হলেই বিক্রি হয়ে যাবে এই ষাঁড় গরুটি। আচ্ছা, এটা যদি এখন কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে? কত? 60 কেজি। 60 কেজি 32,000, তার মানে তো এটা 500 থেকে বেশি পড়ে যাচ্ছে। এগুলো মোটা তাজা করার জন্য, তার জন্য না। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা এই যে পাশে দেখছি, ভাইজান আপনারটা দাঁত হয়েছে কি?
4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে। কেমন দাম চাইলেন এটা?
দাম আছে 35।
35। এখন পর্যন্ত ক্রেতা কত দাম বলছে? 28 বলছে। লাস্ট বিক্রি করা যাবে কত হলে?
32।
32,000 হলে বিক্রি করা যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এখন অনেক গরু কিন্তু আমদানি হয়েছে। আজকে বেচা বিক্রি কম, যেটি বিক্রেতারা আমাদেরকে ধারণা দিচ্ছে। দেখেন এখন কিন্তু সকাল দুপুর প্রায় 1টা বেজে গেছে, তারপর কিন্তু লোক কমে নাই। এই সময় কিন্তু গরু হাট একদম ফাঁকা হয়ে যায় অন্যান্য হাটের সময়। তো আমরা একটু সামনের দিকে যাব, এই গরুগুলো একটু দাম জানাবো আপনাদের। আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আপনারা।
এ পাশে দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কার আপনার? এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইলেন এটা?
দাম চাইছে 34।
৩৪,০০০ টাকা দুই দাঁতে। কত ক্রেতা কেমন দাম বললো?
28, 29 যায়।
28-29 বলে। আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
2000।
২,০০০ মানে ৩২। ৩২,০০০ হলে এটা বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এটা একটু দেখি। ভাই এটা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা এই যে এটা, এই যে কেমন দাম চাচ্ছিলেন?
42।
৪২,০০০ টাকা। কত ক্রেতা কত দাম বললো?
32, 33, 36 হলে বিক্রি করবো।
৩২, ৩৩, ৩৬ হলে বিক্রি করবেন। ৩২, ৩৩ দাম বলছে। আচ্ছা ভাইজান আপনারটা একটু দামের ধারণা দেন তো, কত টাকা দাম চাচ্ছিলেন?
41।
৪১। দাঁত কয়টা? দুই দাঁত। এই যে ৪১,০০০ টাকা চাওয়া দাম, দুই দাঁতের ষাঁড় গরু। আচ্ছা এটা কত হলে বিক্রি করা যাবে?
37।
৩৭ লাস্ট, এর নিচে আসবে না। ৩৭,০০০ টাকা হলে এই ষাঁড় গরুটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন চাচা?
তিনটে।
তিনটা। বেচা বিক্রি কেমন আজকে বাজারে?
বেচাকিরি কম আছে আজকে।
কম আজকে। আচ্ছা এটা কত টাকা চাইলেন দাম?
না,
কত দাম বললো?
35।
আপনি কত চাইলেন?
দেখি 39 চাইছে।
৩৯।
39।
সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
৮,০০০ হলে দিব। 38।
৮ মানে ৩৮। দাঁত কয়টা চাচা?
দুইটা।
দুইটা দাঁত। ৩৮ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এই হাট থেকে সার, যেগুলো ছোট সার, এই ছোট সারগুলো দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কি দাঁত হয়েছে আপনারটা?
না, দাঁত হয় না।
দাঁত হয় না এখনো? মানে কুরবানিতে দাঁতবে কি?
কুরবানিতে দাতার কথা, আল্লাহ ভরসা।
দাঁতার কথা, আল্লাহ ভরসা আর কি। না ঠিক আছে, কথা শুনে অনেক ভালো লাগলো। অনেকে জোর করে বলে যে না হবেই হবেই। আচ্ছা এটা কেমন দাম চাইলেন?
দাম চাইছি 47,
৪৭। কত ক্রেতা কেমন দাম বললো?
দাম 40 41 করতেছে,
৪১ বলছে। আর আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
42 43।
৪২-৪৩ হলেই বিক্রি হয়ে যাবে এটা। আর এই যে এ পাশেরটা দেখছি, এটা কি দাঁত হয়েছে?
এটাও দাঁত হয় না,
এটাও হয়নি। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা 36 37।
৩৬, ৩৭। ৩৬ থেকে ৩৭ হলেই বিক্রি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি একটা। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা দাঁত কি হয়েছে চাচা?
হ্যাঁ বাবা,
দুই দাঁত হয়ে গেছে। কেমন দাম চাইলেন?
দাম 46।
৪৬,০০০ টাকা দাম চাওয়া।
দেখ আয় পা
কত কত পর্যন্ত দাম বললো? আচ্ছা এই যে দেখা হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে, দেখি। ভাইজান কি দাম বললেন? দেখতেছেন?
40 ভাঙবে কথা, 40 কত?
৪০, ৪০ ভাঙতে বলছে। কত হলে বিক্রি করবে?
এই 41 42 হলে
৪১-৪২ হাজার হলে এটা ছেড়ে দিবে আর কি। আমরা একটু দেখাই।
আগর বা আগর।
অবস্থান করছি কাহারোল হাটে আর কি, একটু সামনের দিকে যাব। আসলে অনেক গরু, এজন্য সুস্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, তারপরে চেষ্টা করছি আর কি। চাচা এটা আপনার?
হ্যাঁ, দুই দাম।
দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাইলেন? হ্যাঁ,
দাম 47
47। কত ক্রেতা কত বললো? কত বলছে আপনাকে দাম?
বলছে অনেক।
30,000 টাকা বলছে। কত হলে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, 35 হলে দিয়ে দেবো। 2000।
32। তার মানে 32,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু অবস্থান করছি কাহারোল হাটে। ভাইজান আসসালামু আলাইকুম। এটা কয়টা দাঁত হয়েছে? আগর দাঁত। দাঁত দিয়ে কুরবানিতে? কুরবানিতে দাঁতবে না, না? আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? 36,000। 36,000 চাওয়া হচ্ছিল। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে? 34। এই যে এটা 34,000 হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে আর কি। এই যে এ পাশে একটা দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এটা কি দাঁত হয়েছে আপনার?
দাঁত হয়েছে ভাই।
দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ, দুইটা দুইটা।
কয়টা? দুইটা? দুইটা। কত দাম চাইলেন?
70 দাম চাইছে, 70।
70 দুইটা, এটা এবং ওটা 70,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ দুইটা। হ্যাঁ,
আচ্ছা, একটা করে দাম ধারণা দেন তো, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা লাস্ট 33 হলে দেওয়া হবে, 33 হলে, 33 হলে দেওয়া হবে।
33 হলে বিক্রি করে দেবেন। এটা 33,000 হলেই বিক্রি হয়ে যাবে। আর এ পাশেরটা কত
ভাইয়ের সঙ্গে আলাপ করেন।
ভাইজান? এটা কত হলে বিক্রি করা যাবে?
যা
ওই যে ওটা 38 লাস্ট, ওটাও দুই দাঁত।
38। লাস্ট দুইটা।
আর এই যে এটা এটা
এটাও ওইরকমই
এটাও ওরকমই আসবে। আমরা একটু দেখাই, মানে সর্বশেষ 38 আসবে। আমরা একটু ফিক্সড রেটটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
কি জানি হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে অবস্থান করছি আমরা। যাওয়া যাবে? রিস্ক লাগতেছে। এ পাশে দেখি আমরা, এগুলোর একটু আমরা দামে ধারণা দিব।
করে চাচা করে বাজি বা।
চাচা ভালো আছেন? এটা আপনার চাচা?
হ্যাঁ,
এটা কেমন দাম চাইলেন?
এটা 42 চাইছি,
42 চাচ্ছেন। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
37 কয়েছে।
এটা কত? 36 হলে বিক্রি হবে?
না, 37 কয়েছে, 36 37 কয়েছে। এটা 39, 39.5 হলে দিয়ে দিন।
বিক্রি হবে কত হলে? 39, 39.5 হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখছি, ভাইজান এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন চাইলেন দাম?
দাম তো আছে
46।
46। ক্রেতা কেমন দাম বললো?
40, 40 ভাঙি 40।
আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
এই 40 পার হলে দিব।
40 পার হলে দিয়ে দিবেন। দাঁত তো দুইটা না? দুইটা দাঁত। তো 40,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এটা দাম জানাবো। চাচা এটা কত টাকা চাচ্ছিলেন আপনারটা?
40,000।
48।
হ্যাঁ,
40। কত ক্রেতা কত বললো দাম? কত বললো দাম?
46 দাম, বেশি দাম নাই।
কত বলছে আপনাকে?
আমার বলছে 36 37।
36, 37। বেচা বিক্রি কত হলে করা যাবে?
কত হলে বিক্রি করতে পারবেন?
কোন লেখা কালা কেটে দেখো তো, সাতটা কথা বলে।
39 দেন।
39,000 হলেই এই যে এটা বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখাই আপনাদের।